Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদের সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা মানে থাম্বনেল দেখে বুঝেই গেছো কি হতে চলেছে। তো আজকে আমাদের বাড়ির সবাই মিলে করতে চলেছি পিকনিক এই বৃষ্টির দিনে। তো যাই হোক, আর আজকে পিকনিকের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। আর দেখো এদিকে মামা পেঁয়াজটা কেটে নিল, আর আমি এসেই বেরেস্তাটা ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে দিদা চালটা ভিজিয়ে রেখেছে। তারপর এই যে এই ঘরে এসে দেখি মামি রসুন ছাড়াচ্ছে। আর এই দেখো আমাদের চিকেন আর সব কিছু মশলাপাতি আছে ব্যাগে। আর আজকে এই বিরিয়ানিটা কিন্তু এই হাঁড়িটাই বানানো হবে, প্রায় 2 থেকে 3 কিলো চালের বিরিয়ানি হবে। আর এখন এই যে মাংসটা ঢালা হচ্ছে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো যাই হোক, সবাই মিলে পিকনিক করছি, তাই কিন্তু সবাই মিলেই আমরা কাজটা করছি। আর পিকনিকের সময় যদি সবাই মিলে কাজটা করা হয় তাহলে কিন্তু তার আলাদাই একটা আনন্দ। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর বাইরে দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির জল দিয়েই কিন্তু আমরা বিরিয়ানির মানে রাইসটা রান্না করে নেব। আর এদিকে দেখো বাবান একটু ঘোরাঘুরি করছিল। তো যাই হোক, এখন এই যে চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে বেরেস্তাটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, এখনও হয়নি, আর একটু বাকি আছে। তারপরে এই যে আলুর খোসা ছাড়াতে বসে পড়েছে মামা। আর মিক্সি করার পালা পড়েছে আমার বোনের, মানে আমার মামার মেয়ের। তো ভালো করে মিক্সিটা করে দিচ্ছে। তো এই দেখো রেডি হয়ে গেছে আমাদের আদা রসুনের পেস্ট। আর এদিকে মামাও বসে পড়েছে চিকেনটা ম্যারিনেট করতে। তো প্রথমেই টক দইটা দিয়ে দিল, তারপরে যাবতীয় গুঁড়ো মশলা যেমন জিরে, হলুদ, তোমরা তো জানোই বিরিয়ানি করতে কি কি লাগে, সব কিছু দিয়ে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো গুঁড়ো মশলা দেওয়া কমপ্লিট। এখন এই যে বাটা মশলাটা দিয়ে স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে এখন মাংসটা এক ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এখন এই যে আলুটা ভালোভাবে ভেজে তুলে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই আলু খায় না, তার জন্য কিন্তু আলুটা একটু কমই দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমার বাবা বসে পড়েছে রান্না করতে। আর মাংসটা ভাতটা কিন্তু কাঠেই করা হবে, না হলে গ্যাসে করতে গেলে আজকে আর বিরিয়ানি খাওয়া হবে না, পুরো সকাল হয়ে যাবে। তো যাই হোক, তো দেখো মাংসটা যখন কষাচ্ছিল তখন আমি বাড়িতে গেছিলাম, তারপরে তোমাদের দেখাতে পারলাম না। এদিকে দেখো রাইসটা বসিয়ে দিচ্ছে, আর এই দেখো চিকেনটার কালারটা কিন্তু এরকম এসছে। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা গামলায় ঢেলে নেওয়া হচ্ছে। তারপর একে একে লেয়ারগুলো কমপ্লিট করে নেবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, বিরিয়ানির লেয়ার দেওয়া কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে তেলটা দেখছিলে না মাংসের ওপর, ওই তেলটা আলাদা করে তুলে নিয়ে বিরিয়ানির ওপর দিয়ে দিল। আর এভাবেই কিন্তু আমরা বিরিয়ানিটা দমে বসিয়ে দিলাম। তারপর এই ঘরে এসে আমি শসাটা মানে স্যালাড কাটবো, তার জন্য শসা পেঁয়াজ সব কিছু কেটে ধুয়ে নিচ্ছিলাম।
এই যে এখন স্যালাডটা কেটে নেওয়া হচ্ছে। তো সব কিছু কাটাকুটি করে আমি আর একবার ভালোভাবে ধুয়ে নিলাম। তো এই দেখো রেডি হয়ে গেছে আমাদের চিকেন বিরিয়ানি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো চলো বিরিয়ানিটা এখন ঢালার পরে তোমাদের দেখাই। তো দেখো গামলাটায় ঢেলে নিয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।